দলে দলে ঝগড়া, মহল্লায় মহল্লায় ঝগড়া, এক পরিবারে ভাই ভাইতে ঝগড়া, এক বিছানায় স্বামী একদিক স্ত্রী একদিক, মাঝখানে কোলবালিশ। কোথাও আমাদের সম্পর্ক ঠিক নাই, আল্লাহর ভয়ও নাই যতটুকু থাকা দরকার, আর পারস্পরিক সম্পর্কও ঠিক। আল্লাহ তাআলা সূরা আনফালে তার আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ কোরআন কারীমে বিশ্বাসী মুমিনদেরকে সংবোধন করে বলেন, ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ওয়া আসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ঠিক করো, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহ, আল্লাহর আনুগত্য করো, আল্লাহ রসুলের আনুগত্য করো, ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা মমিন হয়ে থাকো। তাহলে খাঁটি মমিন হবার জন্যে এই চারটা নীতি আল্লাহ দিলেন, চারটা আমল। কয়টা? ফাত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। আমাদের মধ্যে কিন্তু আল্লাহর ভয় যতটুক থাকা দরকার ততটুক নেই। সেজন্যই চুরি হয়, ডাকাতি হয়, সন্ত্রাস হয়, দাগাবাজি হয়, লুটমার হয়, সহিংসতা হয়, দুর্নীতি হয়। ওয়াসলিহু যাতা বাইনিকুম, নিজেদের মধ্যে পারস্পরিক সম্পর্ককে ঠিক করো। আমাদের কি পারস্পরিক সম্পর্ক ঠিক আছে বাংলাদেশে? কথা বলে না। দলে দলে ঝগড়া, মহল্লায় মহল্লায় ঝগড়া, এক পরিবারে ভাই ভাইতে ঝগড়া, এক বিছানায় স্বামী একদিক স্ত্রী একদিক, মাঝখানে কোলবালিশ। কোথাও আমাদের সম্পর্ক ঠিক নাই, আল্লাহর ভয়ও নাই যতটুকু থাকা দরকার, আর পারস্পরিক সম্পর্কও ঠিক নাই। ব্যক্তি জীবন, সমাজ জীবন আর রাষ্ট্র জীবনে সুখ সমৃদ্ধি, কল্যাণ ও নিরাপত্তার জন্যে আর আখেরাতে মুক্তির জন্যে খাঁটি মমিন হবার কোনো বিকল্প নাই। আমরা যদি খাঁটি মমিন হই, আল্লাহর পক্ষ থেকে সাহায্য ওয়াজিব হয়ে যাবে। কিন্তু সাহায্য কি আল্লাহর পক্ষ থেকে পাই আমরা? কথা বলেন। পৃথিবীর বিভিন্ন জনপদে মুসলমানদের উপর জেনোসাইড হচ্ছে, গণহত্যা হচ্ছে, নির্যাতন হচ্ছে, নিপীড়ন হচ্ছে। যেভাবে আল্লাহর সাহায্য পাওয়া দরকার।